নমস্কার, নমস্কার, এসে গেলাম। আজকে হচ্ছে মাসের প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন। মাসের প্রথম দিন, সব ইংরাজি মাসের প্রথম দিন, সপ্তাহেরও প্রথম দিন। তো যাই হোক, আজকে আছে একটু তাড়াহুড়ো করে খেতে বসেছি, বুঝতেই পারছেন। সেখানে আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, বেগুন ভাজা, আর আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কী বলে এটাকে, ওই ডালনা, আর আছে চাটনি আছে, এটা আমরা টক আমরা চাটনি।
ডালনা, ডালনা।
এই হচ্ছে আজকের মেনু। আরেকবার বলি, ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, বেগুন ভাজা, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের ডালনা, আর আছে চাটনি। এই হচ্ছে আজকের জোগাড়। যেহেতু একটু বেরোতে হবে, একটু বেরোতে হবে, এই যার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। কেন সেখানে গিয়ে ভাত তো হোটেলে খাওয়া যায় না, ভাতের খাওয়া যায় না বলে খাই বোধ হয় আমার জ্ঞান তো বোধহয় কতদিন খেয়েছি মনে নেই। হ্যাঁ, কিন্তু ওই সেখানে দুটো ভাত খেয়ে বেরোলে কি শান্তি। কিন্তু খেয়ে বের দিতে হবে, চান করে উঠি তো, যার জন্য একটু সাদা ভাত গাড়ি দিয়ে নিলাম। ইউটিউবে এখন দেখতে পাচ্ছি যারা সাবস্ক্রাইব করে পরে তো সে আবার আনসাবস্ক্রাইব করে দেয়।
এটা ফেসবুকে হয়, কিন্তু ইউটিউবেও তো দেখছি একই কেস।
হ্যাঁ, তা আমি বলি বাবু যদি আনসাবস্ক্রাইবই করবে তাহলে ফেসবুকে সাবস্ক্রাইব আমাকে কেন করলে কষ্ট করে?
তাই
তাহলে দুবার হাত দিতে হলে, একবার সাবস্ক্রাইব করলে আর একবার আনসাবস্ক্রাইব করলে, কেন করলে কষ্ট করে? কিন্তু আমি কিন্তু তোমাকে করিনি, আমি কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করেই রেখে দিয়েছি।
হ্যাঁ, তুলবে না কেন? তুলে নাকি তাই কেউ
এগুলো ভালো না আর কি। যাই হোক, এগুলো খুব বাজে।
তোলে নাকি একজন একবার করলে সাবস্ক্রাইব আবার তুলে নাকি কেউ?
যে বা যারা তুলে নিচ্ছে আমি তাই বলছি, আমি কিন্তু যাদের করি কখনো তুলি না, এবং তোমাকেই বলছি, তোমাকে আমি কালকে করেছি, তুমি তারপরে করে আবার তুলে নিয়েছো, thank you যার জন্য তোমাকে। কিন্তু আমি তোমাকে চিনে গেছি যে আমার কাছে সাবস্ক্রাইব করে নিয়ে আনসাবস্ক্রাইব করে দিয়েছো আমাকে, আমাকে কিন্তু তোমাকে চিনে গেছি। আর হেন্সফোর্থ তোমাকে আমি ব্লক করে দেবো। এখানে আমরা এসেছি সবাই সবাইয়ের জন্যে।
তাই
আমি কি আমার একার ইচ্ছে পারবো না? তুমি যেটা করেছো তুমি একার ইচ্ছে পারবে যে একজনকে সাবস্ক্রাইব নেবে, তারপর তার কাছ থেকে যে সাবস্ক্রাইব করে দেবে তাকে রাত্রিবেলা তুলে নেবে। এই মানসিকতাটা ত্যাগ করো, এই মানসিকতা ভীষণ বাজে। ভালো মানুষ হও না, ভালো মানুষ হতে তো পয়সা খরচ করতে হয় না।
ঠিক আছে, আর বলতে হবে না, ঠিক আছে। যা ওর যার পোষায়নি সে রাখেনি, অসুবিধাটা কিসে?
সে ঠিক আছে।
আমার নাতনি নাতনি ভাইপো ভাইদের কারোর সঙ্গে আমার যোগাযোগ হচ্ছে না কিন্তু।
সবাই ব্যস্ত গো, সবাই ব্যস্ত।
একমাত্র এর নামটা কি প্রিয়া,
হুম।
ওর সঙ্গে যা যোগাযোগ হচ্ছে, আর কারোর সঙ্গে যোগাযোগ নেই। সবাই ব্যস্ত হয়ে গেছে, এত ব্যস্ত হয়ে গেলে তাহলে ইউটিউব ফেসবুক কী করে করছে?
খাওয়া।
নমস্কার।